সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। কোরবানি সম্পর্কিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটি মহান বাণী। এক, কোরবানি দাতার কোরবানি পশুর প্রত্যেকটি লোমের পরিবর্তে একটি করে নেকি অর্জিত হয়। সুবহানাল্লাহ। দুই, যে খুশি মনে সওয়াবের নিয়তে কোরবানি করল আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কোরবানি পশুর রক্ত মাটিতে পড়ার আগেই যে কোরবানি দাতা থাকে আল্লাহ তাআলা তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। তাই আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা খুশি মনে কোরবানি করো। হযরত আল্লামা শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে কিয়ামতের দিন কোরবানির পশুকে কোরবানি দাতার নেক আমলের পাল্লায় রাখা হবে, যার মাধ্যমে তার নেকির পাল্লা ভারী হয়ে যাবে। এবং হযরত সাইয়্যিদুনা মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে কোরবানির পশু তার জন্য বাহন হবে এবং যার মাধ্যমে ওই ব্যক্তি খুব সহজভাবে পুলসিরাত পার হবে এবং ওই কোরবানির পশুর প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ কোরবানিদাতার প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গের বদলা হিসেবে গণ্য হবে। তাই প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা যাদের সামর্থ্য রয়েছে ইনশাআল্লাহ এই সওয়াব, এই মহান হাদিসে মোবারকার উপর আমল করার জন্য নিয়ত করে নিই, কোরবানি করি দিল থেকে খুশি মনে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ তাআলা চাইতো এই ফায়েজ ও বরকত আমাদের নসিব হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।